নিজের হাতে অনেকগুলো ফলের গাছ লাগাই রেখে গেলাম। হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে। দেশে আসার পর এই আমার প্রথম ভিডিও। তো আমি দক্ষিণ কোরিয়াতে থাকা অবস্থায় দুইটা ভিটা কিনি, বাড়ির জমি। তো সেই একটাতে আমি কিছু গাছ লাগাতে যাচ্ছি। চলুন আপনাদের দেখাবো এই ভিটাটা কেমন এবং কত টাকাতে কিনছি সেটাও আপনাদের জানাবো। তো এই অনেকগুলো গাছ কিনছি, আর আগেও অনেকগুলো লাগানো হয়েছে। তো আজকে আমরা কী কী গাছ লাগাচ্ছি সেটা আপনাদের দেখাবো। সেতু ম্যাডাম এই গাছগুলো কিনছে, আমরা যাচ্ছি আমাদের নতুন ভিটায় গাছ লাগানোর জন্য। এটা হচ্ছিল জলপাই গাছ, এটা হচ্ছিল কি গাছ, মালটা গাছ না, মালটা গাছ। আর এটা হচ্ছিল নয়াল গাছ। এর এক একটা গাছের পিস পড়ছে বাংলা বাংলা টাকা করে আছে দেখছো, এর একটা গাছের পিস পড়ছে 100 টাকা করে। চলুন তাহলে ভিটায় গাছ লাগাই দিয়ে আসি। সম্পদ এটা নাও, এটা হলো জলপাই গাছ না, আর এই একটা আছে জলপাই গাছ। সম্পদ রে কই তুমি, ওই দুটো নিতে মানে চলুন আসো। হাতে সাপল দাও আর আসলে চারা গাছ। অনেকদিন পর যাচ্ছি গাছ লাগাতে। সেতু ম্যাডাম যাচ্ছে সেতু ম্যাডামের ভিটায় গাছ লাগাতে। এটা হচ্ছিল আমার গ্রাম, এটা হচ্ছিল আমার গ্রাম। তো আমি অ্যাকচুয়ালি যে ভিটাটা কিনছি আমার বাড়ির কাছেই, একই পাড়ার মধ্যে। আর একটা কিনছি একটু দূরে, সেটাও আপনাদের দেখাবো। আমাদের এখানে আমাদের গ্রামে পাড়ায় সবকিছু পাওয়া যায়। দেখেন ভ্যানে করে চ্যান্ডেল, মুরগির মাংস, সবজি, শাকসবজি সবকিছু নিয়ে আসে, সবকিছু মোটামুটি পাওয়া যায়। এখন এমনই সিস্টেম হয়ে গেছে শহরের মতন। এটা হচ্ছিল আমার ভিটা, এটা হচ্ছিল ফিলার, এই ইটটা এইখান থেকে এই সোজা করে। আর এদিকে দেখেন একদম রাস্তার পাশে, আমাদের গ্রামের রাস্তার পাশে। আর এখানে হচ্ছিল এই পর্যন্ত, এই যে পিলারটা দেখছেন ছোট, এই পর্যন্ত এই পিলারটা এখান থেকে কয় ফুট চওড়া হবে সঠিক জানি না, মাপা নেই। দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একই পাড়ার মধ্যে। আমার এখান থেকে বাড়ি যেতে 3-4 মিনিট লাগে আমার বাড়িতে। এটা হচ্ছিল বিটা। ওই দিকটাও যাবো একটু পরে, ওই দিকটা একটু জঙ্গল আছে মানে খালের সাইডে। আর এখানে আমরা বাড়ি করার জন্য এই জায়গাটা অনেক সুন্দর। দেখেন জায়গাটা। এটা হচ্ছে আমার ভিটা। এবার ভিটাটা পুরোটা দেখাই নিয়ে আসি। এই সাইডেও অনেক জায়গা আছে। এই জায়গাটা টোটাল আসলে 7 কাঠা, 7 কাঠার একটু বেশি হবে। আসুন, রাস্তার এখান থেকে শুরু করে এই দিকটায় যে ও খাল পর্যন্ত এখানে একটা কুয়া আছে। তো এটা ভবিষ্যতে যদি এখানে বাড়ি করি তাহলে এখানে একটা পুকুর কাটবো, এর জন্য আর কি কিছু করা হয়নি, না হলে এটা পুরো বালি দিয়ে ভরে দিব। দোয়েল পাখি।
এখানে অনেক সুপারি গাছ আছে। এই সুপারি গাছগুলো আমার, যদিও আমার লাগানো না, যার কাছ থেকে ভিটাটা কিনছি তার। দেখেন কত সুন্দর সুপারি গাছ হয়েছে, কলা গাছ আছে, অনেকগুলো সুপারি গাছ আছে। এই একটা, এই একটা, এই একটা। তারপরে কলা গাছ আছে, কলা গাছে কলাও ধরছে। এখানে দেখেন জায়গাটা কেমন। ও মাই গড, এটা আসলে খালের সাইডে, এই সাইডে অনেকটা জায়গা আছে, আমি দেখাচ্ছি। এটা আসলে খাল, এই পর্যন্ত থেকে ভিটা শুরু, আর আসলে এই সোজা রাস্তায়। টোটাল 7 কাটা, 7 কাটার একটু বেশি, তাই হোক 7 কাটাই। অনেকগুলো কলা গাছ আছে, আর মেঘনি গাছও আছে কিছু। এটা একটা দেখেন এখানে, এটা আসলে সৈজাল গাছ, সৈজাল। এটা এই যার কাছ থেকে কিনেছি সেই বাড়ির লোক লাগাইছে, অনেক বড় হয়ে গেছে সৈজাল গাছটা। একটা শিরিষ গাছ আছে, আর এখানে কয়েকটা মেহগনি গাছ আছে, ভালো ভালো সাইজ হয়েছে। এখানে কয়েকটা আম গাছ লাগানো হয়েছিল, এই একটা আম গাছ, আম গাছগুলো বেঁচে গেছে। এই একটা, এই সাইডে একটা, আর এখানে দুইটা বড়ই গাছ আছে। এই বড়ই গাছটা তো আমার লাগানো না, কিন্তু আমার ভাগে পড়ে গেছে। ফুল বড়ই দেখেন, বড়ইও ধরছে। যাই হোক, আর সুপারি গাছ আছে অনেকগুলা, সুপারিও ধরছে গাছে। আছে কিছু পাড়া হয়েছে সুপারি। যে আম গাছগুলো লাগানো হয়েছিল সবগুলো কিন্তু বেঁচে গেছে। এটা অনেক সাইজ হয়েছে সুন্দর। আর এই একটা, আর এইটা। আর গতকালকে এখানে একটা বড়ই গাছ লাগানো হয়েছে, এটা লাগাইছিলাম গতকালকে বড়ই গাছ। আর এই সাইডেও লাগানো হয়েছে। এই সাইডে একটা পেয়ারা গাছ, একটা পেয়ারা গাছ লাগানো হয়েছে গতকালকে। আর এখানে একটা মালটা গাছ লাগানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে মালটা গাছটা। গাইস, আমরা এখানে একটা মালটা চারা লাগাচ্ছি, এই মালটা চারাটা এখানে লাগাবো। বাপজান দেখা যাক বাঁচলি ভাই। না, পুরো হলো মাটি।
মাটি নরম আছে, তাতে সমস্যা হবে।
বুঝছে?
সামনের দিকে একটু টান দাও।
দেশে যে বাবু দেশে এসে কৃষক হয়েছে।
এদিকে দাও, এদিকে এদিকে ফিল্টে ওই তো আমি ঠিক আছে। এটা হচ্ছিল নয়াল গাছ, তাই এখানে একটা নয়াল গাছ লাগাচ্ছি, দেখা যাক কি হয়। এটা বন জঙ্গল গা দিত মাটি দাও। মোটামুটি গাছ লাগানো হয়ে গেছে, আর একটা গাছ আছে, এটা আসলে জলপাই গাছ। দেখি এটা কোথায় লাগানো যায়। এটা বাড়ির সামনে লাগাতে চাচ্ছি না, একটু বাগানের দিকে লাগাবো। এখানে লাগালে মনে হয় ভালো হবে, কারণ এখানে রোদ্দুর পড়ে, আর ভিতরে আসলে সব বাগান তো, ওইখানে গাছগাছালি বেশি, ওখানে ছায়া পড়ে হবে না, এখানে লাগাই এটা।
দি দাও। গুরু ঠাকুর ভরসা, দেখা যাক এই জলপাই গাছটা কি হয়। একটু ভিতরে দাও। মোটামুটি নিজের হাতে অনেকগুলো ফলের গাছ লাগাই রেখে গেলাম। 4-5 বছর পরে হয়তো খেতে পারবো, যদি হয়। যখন বাংলাদেশে সেটেল হব তখন এই গাছগুলোয় ফল দেবে, খাওয়া যাবে। সুন্দর একটা গাছ, সাইড দিয়ে মাটি দিয়ে দাও, ভালো হবে না। তো গাইস, আমি মোটামুটি 2 বছর আগে এই জায়গাটা কিনি। এখানে আছে 7 কাটা জায়গার মতন, 7 কাটার একটু বেশি। এটা আমি কিনে আসছিল 2 লক্ষ টাকা করে কাটা। গত বছর টাকা দিয়েছিলাম, এই বছর 6-7 মাস আগে রেজিস্ট্রি হয়। তো 2 লাখ টাকা করে কাটা পড়ছে এই জমিটা। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লস হয়েছে কিনা লাভ হয়েছে। তাই ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। গাছটায় সুন্দর একটা পেয়ারা হয়েছে, পেয়ারা শুদ্ধ গাছ লাগানো হয়েছে। এটা হচ্ছিল আমার গ্রাম, আমাদের রাস্তা। এই সাইডে হচ্ছিল আমাদের স্কুল চলে গেছে, হাই স্কুল, প্রাইমারি স্কুল। কত সুন্দর সিম গাছ হয়েছে দেখেন। এটা হচ্ছিল সৈজাল গাছ। গ্রামের এই পরিবেশগুলো দেখলে সত্যি অনেক ভালো লাগে, অনেকদিন পর দেখতেছি। কিন্তু এক ধরনের শাক, টক পাতা আর কি, চুয়াই শাক বলে। অনেক সুন্দর ফুল হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর 3টা সাগর কলা গাছ হয়েছে।